প্রিয় দর্শক, কেমন আছেন? দুঃখের বিষয় হচ্ছে, কিছুক্ষণ আগে নাজমুল আহসান কলিমুল্লাহ স্যারকে গ্রেফতার করা হয়েছে। দুঃখের বিষয় হচ্ছে, আজ সকাল 11টা 21 মিনিটে স্যারের সাথে আমার কথা হয়েছে এবং কথা বলেছি আমরা আজকে রাতে বাংলাদেশ সময় রাত 11টায় কোন বিষয়টি নিয়ে আমরা কথা বলতে পারি সেই বিষয় আমরা নির্ধারণ করেছি। কিন্তু তিনি সেখানে একটা কথা বলেছেন যে ক্যাপ্টেন মারুফ নামে একজন কলিমুল্লাহ স্যারকে নিয়ে ভয়েস অফ পিপল নামে একটা অনুষ্ঠানে বেশ কিছু কথা বলেছেন, স্যারের তীব্র সমালোচনা করেছেন এবং স্যারকে সেখানে গ্রেফতারের দাবি জানিয়েছেন। তিনি কিভাবে লেফটেন্যান্ট কর্নেল পদবি ব্যবহার করে থাকেন, জিয়াউর রহমানের সময় এই পদবি চালু হয়েছে, এটি বাতিল করা উচিত, এসব নানান বিষয়ে কথা বলেছেন। তার কিছুক্ষণ পরেই আমি দেখতে পাই যে স্যারকে গ্রেফতার করা হয়েছে। পত্রিকা থেকে এখন পড়ে শোনাচ্ছি, সেটি হচ্ছে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সাবেক উপাচার্য নাজমুল আহসান কলিমুল্লাহকে গ্রেফতার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি। বৃহস্পতিবার 7ই আগস্ট দুদকের একটি মামলায় তাকে গ্রেফতার দেখানো হয়েছে। অর্থাৎ দুদকে তার বিরুদ্ধে একটা মামলা ছিল, সেটিতে তাকে গ্রেফতার করা হয়েছে। বিষয়টি নিশ্চিত করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের যুগ্ম কমিশনার মোহাম্মদ নাসিরুল ইসলাম। মোহাম্মদ নাসিরুল ইসলাম তিনি বলছেন, দুর্নীতির অভিযোগে দুদক কর্তৃক তদন্তাধীন একটি মামলায় দুদকের রিকোজিশন ছিল, সেটির ভিত্তিতে গোয়েন্দা কার্যক্রম পরিচালনার মাধ্যমে মোহাম্মদপুরের নিজ বাসা থেকে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সাবেক ভিসি নাজমুল আহসান কলিমুল্লাহকে গ্রেফতার করা হয়েছে। দুদকের কাছে তাকে হস্তান্তরের বিষয়টি প্রক্রিয়াধীন। আচ্ছা, ঠিক আছে। তাহলে নাজমুল আহসান কলিমুল্লাহ দীর্ঘদিন যাবৎ টকশো করে থাকেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে তিনি ভিসি ছিলেন এবং সেখানে বেশ কিছু বিষয়ে দুর্নীতির অভিযোগে তার বিরুদ্ধে মামলা হয়েছে এবং তিনি বারবারই বলেছেন দুর্নীতির অভিযোগ সত্য নয়, সে তদন্ত করে দেখা হোক। কিন্তু তিনি তার ভাষায় বলেছেন যে তার কিছু শত্রু রয়েছে এবং তারা তার বিরুদ্ধে মামলা করেছেন এবং তদন্ত করার কথা বলেছেন। বিভিন্ন কারণে তিনি এক ধরনের শঙ্কার কথা আমাদেরকে জানিয়েছেন এবং এর আগেও তিনি গ্রেফতার হওয়ার একটা আশঙ্কা ছিল, কিন্তু গ্রেফতার হননি। এখন তাকে গ্রেফতার করা হয়েছে। নানান বিষয়ে যে টকশোতে তিনি কথা বলেন, বিভিন্ন বিষয় নিয়ে সরকারের পক্ষে বিপক্ষে কথা বলে থাকেন। এছাড়া এর আগে 29 মিলিয়ন বাংলাদেশে কোথায় কিভাবে ডিস্ট্রিবিউশন হয়েছিল সেটিও তিনি ব্যাখ্যা করেছিলেন। কয়েকজনের নামও তিনি উল্লেখ করেছেন। তাদের পক্ষ থেকেও এক ধরনের আক্রোশ তার উপরে ছিল। এগুলোই মোটামুটি অনুমান করা যায় নাজমুল আহসান কলিমুল্লাহকে স্তম্ভিত করবার জন্য, যাতে তিনি আর কথা না বলতে পারেন, আপাতত তাকে গ্রেফতার করা হয়েছে। আমরা তার তীব্র নিন্দা জানাচ্ছি এবং তার অচিরেই তাকে যেন জামিন দেওয়া হয় সেটি প্রত্যাশা করি। আর